দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ভিডিওতে আপনারা যেটি আপনাদেরকে দেখাচ্ছি এটি বোম ও রকেট বেসমেন্ট, অর্থাৎ এগুলো কিন্তু দীর্ঘ সময় বাংলাদেশ বিমান বাহিনীর সমরাস্ত্র হিসেবে কাজে লেগেছিল এবং এখন বর্তমানে এগুলো বিমান বাহিনী জাদুঘরে প্রদর্শনের জন্য রাখা হয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কি ধরনের বোম এগুলো সেগুলো বিষয়ে বিস্তারিত বলা হয়েছে। এটা MK-7 একটি সাধারণ উদ্দেশ্যের জন্য বোমা যা সামরিক বিমানে ব্যবহার করা হয় এবং একটি নাম মাঝারি কেস এবং মাঝারি ক্ষমতায় বোমা নির্দেশ করে, সেটি আপনাদেরকে দেখাচ্ছে। বিভিন্ন সাইজের বোমা কিন্তু এখানে রাখা হয়েছে। এগুলো কিন্তু এখন অকেজো, এগুলো জাস্ট শুধু প্রদর্শনের জন্য রাখা হয়েছে এবং ভিন্ন ভিন্ন রঙে এটি প্রদর্শন করা হচ্ছে বিমান বাহিনী জাদুঘরে। অনেক কিছু সমরাস্ত্র দেখাচ্ছি যেগুলো বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরেই কিন্তু রাখা হয়েছে, সেগুলো আপনাদের একটু দেখাই। এগুলোর প্রত্যেকটির নাম কিন্তু দেওয়া আছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সবকিছু বিস্তারিত বলাই আছে। এটি কিন্তু Bristol Sydney Opera House 70105। এটি বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়ামে কিন্তু এটি রাখা হয়েছে। এখানে আরেকটি জার্সের রোলস রয়েস অ্যাভন ছিল রোলস এবং ইউনাইটেড কিংডমের ডিজাইন এবং উৎপাদিত প্রথম একটি অক্ষীয় প্রবাহিতারী জেট ইঞ্জিন 1960 সালে প্রবর্তিত ইঞ্জিনটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তাদের সবচেয়ে সফল এবং ডিজাইন হিসেবে এটি বেশ সুখ্যাতি পেয়েছিল। সেটিও কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে রাখা হয়েছে। আমরা আরেকটি টার্কি এর একটি সমরাস্ত্র এবং একটি টার্কি না সরি, এটি R-81 ছিল সোভিয়েত টুইন এবং পুল টার্বোলেট ইঞ্জিন। এটি 1956 সালের শুরুর দিকে প্রথম বক্স এবং অনেক বিষয় আর কি বিস্তারিত বর্ণনা করা আছে। আপনার বিমান বাহিনী জাদুঘরে এটি প্রদর্শনের জন্য রাখা হয়েছে, আপনারা আসলে কিন্তু এগুলো দেখতে পাবেন। এটিও MiG-21F, যাকে MiG-21 সংরক্ষণ করা হিসেবে রাখা হয়েছে। এক্সস্ট ফর the thrust এবং অন্য সুবিধার জন্য এটি বিমান বাহিনীতে ব্যবহার করা হয়ে থাকে।
দর্শনার্থী কিন্তু এখানে ঘুরে ঘুরে দেখছেন। আমার পাশে কিন্তু আরেকটি বিমান, আপনার EI 966 এর একটি মডেল, দীর্ঘ পুরনো একটি বিমান এখানে কিন্তু রাখা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এটিও সম্ভবত চীনের তৈরি একটি বিমান।